কালভার্ট, দুদিনের উপর চারটা ব্রিজ করে দিয়েছি, যেটা মানুষ চিন্তাও করতে পারে না। এখনো Bangladesh এর কোনো অঞ্চলে এরকম দশ কিলোমিটার করে চারটা ব্রিজ নাই। ইনশাআল্লাহ আরেকটা ব্রিজ আমরা তৈরি করবো ওই জাফরগঞ্জ বাজার থেকে সাইজাপাড়া পর্যন্ত ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যারা আমাকে ভালোবাসেন সত্যিকার অর্থে, আগামী নির্বাচনে আপনারা দলবদ্ধভাবে যতক্ষণ পর্যন্ত শেষ ভোটটা পর্যন্ত দেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত সেন্টার ছাড়বেন না। যতই যার যার সেন্টারে যাইতে তার অন্য সেন্টারের ব্যাপারে মাথা গলাতে যাবেন না। নিজের সেন্টার নিয়ে যেতে থাকবেন, নিজের সেন্টারকে রক্ষা করবেন। এরকম অনেক নির্ভর উঠাবে, অমুক সেন্টার দখল হয়ে গেছে, অমুক সেন্টার দখল হয়ে গেছে, তাতে কি হবে না। আপনার সেন্টার দখল হয়েছে সেটা আপনি দেখবেন, আপনার সেন্টারকে আপনি রক্ষা করবেন, যার সেন্টার রক্ষা করবেন তার কাজটা করবেন আর কি। সুতরাং আমি অনেকদিন পরে মরিচাকান্দা হাই স্কুলে আসছি, জিয়া স্মৃতি আদর্শ উচ্চ বিদ্যালয়। আমার স্বপ্নে অনেক কিছু ভাসে, এই স্কুলটা যখন তৈরি করা হয় অনেক কিছু ভাসে যে আমি কখন এই কথা বললাম, সেই স্মৃতি কিন্তু এখন রোমন্থন করতে হয়। যাই হোক, আপনারা ব্যারিস্টার রেজবিউল আহসান মুন্সিকে দেখেছেন, ওনার কথা কথা শুনেছেন, আরো অন্যান্য যারা বক্তব্য দিয়েছে তাদেরও কথা শুনেছেন। আমার মনে হয় যে বেশি কথা বলে আপনাদের মনোসংযোগ আমি অন্যদিকে দিতে চাই না। আমরা চাই যে আপনারা আগামী নির্বাচনে দলবদ্ধভাবে এককভাবে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। কাকে ভোট দেবেন? কাকে ভোট দেবেন মা বোনেরা? কাকে ভোট দেবেন মা বোনেরা? আপনাদের মার্কা কি? আপনাদের মার্কা কি? আপনাদের মার্কা কি? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। পৌরসভার নয় ওয়ার্ডের মরিচাকান্দা ওয়ার্ডের পৌরসভার সবগুলি ওয়ার্ডের নেতৃবৃন্দ জিন্দাবাদ। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই সভার সভাপতির অনুমতিক্রমে আমাদের আজকের এই উঠান বৈঠক এখানেই সমাপ্ত ঘোষণা করছি, এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
দর্শক, আমরা যুক্ত ছিলাম কুমিল্লা দেবিদ্বার উপজেলার পৌরসভার মরিচাকান্দা জিআইসিতে আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। আপনারা দেখেছিলেন আজকে Bangladesh জাতীয়তাবাদী দল দেবিদ্বার পৌরসভা কর্তৃক আয়োজিত ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সীর নির্বাচনী প্রচারণা উপলক্ষে উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ব্যারিস্টার রেজবুল হাসান মুন্সী।